বেহাল রাস্তা, খাটিয়া করে প্রসব যন্ত্রণায় কাতর মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। নিয়ে যাওয়ার মতন পরিস্থিতি হলো না, বাড়িতেই জন্মালো শিশু। সদ্যজাত শিশু এবং মাকে অবশেষে ভর্তি করা হলো হাসপাতালে। Malda র আদিবাসী অধ্যুষিত থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পেট্রোলগড় এলাকার ঘটনা। কয়েকদিন আগেই ওই এলাকার একটি ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অসুস্থ বৃদ্ধা বয়স্কাকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। সেই অসুস্থ বৃদ্ধা বয়স্কা মহিলা Malda মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায়। এবার ওই এলাকারই বাসিন্দা সন্দীপ সরেনের স্ত্রী প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হতে যাচ্ছিল। অ্যাম্বুলেন্স বর্ডার রোড পর্যন্ত আসলেও তারপরে আর ঢোকানো সম্ভব হয়নি। এই পরিস্থিতিতে খাটিয়া করে কোনো রকমে ওই রোগীকে আনা হয় বুলবুলচন্ডী আরএন রায় গ্রামীণ হাসপাতালে। এই ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শুরু হয়েছে এই নিয়ে তৃণমূল বিজেপি চর্চা। তৃণমূলের দাবি, ওই এলাকার সাংসদ বিধায়ক রয়েছেন বিজেপির। সমস্যার কথা স্বীকার করলেন খোদ এলাকার বিজেপি সাংসদ খগেন মুর্মু।
এটা গর্ভবতী মহিলা ছিল, মানে আমাদের রাস্তা খারাপ, খুবই খারাপ, মানে রাস্তা মানে অনেক অনেক খারাপ, মানে প্রচুর খারাপ, মানে গাড়ি মানে ঢুকতে পারছিল না গাড়ি, মানে আমরা খাটিয়ে করে মানে বুলবুলি হাসপাতালে নিয়েছি। মানে আমাদের ওই যে যতটুকু মানে বিএসএফ রাস্তা আছে ততটুকু আমরা খাটিয়ে করে নিয়ে এসেছিলাম। খবর তো বাড়িতে হয়েছে বিয়ে তো খাটিয়া করে, মানে গাড়ি খাটিয়া করে নিয়ে, মানে বলছে গাড়ি তো এখন ঢুকতে পারবে না, মানে অনেক রাস্তা প্রচুর প্রচুর খারাপ, মানে গাড়ি তো ঢুকবেই না, তার জন্য বলছে এখানে নিয়ে আন।
মানে আপনার বউ সব সুস্থ আছে?
হ্যাঁ।
মানে বাড়িতেই প্রসব হয়েছে?
হ্যাঁ, পেট্রোল ঘর।
তো আমি আপনাদের মাধ্যমে আবার যখন দ্বিতীয়বার একটা ঘটনা আপনারা বলছেন, আমি অবশ্যই সেখানে যাব এবং এই বিষয়ে কি করা যেতে পারে আমি চেষ্টা করব। আমি এখানকার যে জেলা সমাহর্তা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার সাথেও কথা বলবো। আমাদের বিধায়ক আছেন ওখানে, আমাদের পঞ্চায়েত সমিতি ওখানে আমাদের আছে, বিজেপিরই আছে, জেলা পরিষদের সদস্যও আমাদের বিজেপিরই আছেন ওখানে। তো এই বিষয়টাকে অবশ্যই আমি একটু তাদের সাথেও কথা বলছি, যে কোনো রাজনৈতিক দলের লোক থাকতে পারে, যারা জনপ্রতিনিধি তাদেরকে নিয়েও একবার আলোচনা করে এটা সমাধান করবার চেষ্টা করব। আর এই একটা দুঃখজনক যে একটা পরিস্থিতি, দুঃখজনক একটা অবস্থা, ওখানকার মানুষের তাদের এই কষ্টের মধ্যে তারা যেভাবে ঘাড়ে করে তারা হচ্ছে খাটিয়াতে করে নিয়ে আসছেন, তাদের প্রতি আমি সহমর্মিতা, তাদের প্রতি আমি যে এই একটা অসুবিধার মধ্যে তাদের পড়তে হয়েছে সেই জন্য তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ।
সাংসদের কাছে উত্তর খুঁজুন। আমাদের খগেনবাবু, তিনি বলে ওই এলাকার অমীমাংসিত নেতা, তিনি কি করছেন? কেন এসআরডির টাকা বন্ধ করে রাখা আছে? কেন 100 দিনের কাজের টাকা বন্ধ করে রাখা হয়েছে?
আমরা ঘটনা জানলাম, খুবই দুঃখজনক ঘটনা। আমাদের লোকাল গ্রাম পঞ্চায়েতটা আমাদের আছে, আমরা দেখছি, কিন্তু পঞ্চায়েত সমিতি, বিধায়ক গোপালবাবু আর খগেনবাবু সাংসদ, এদেরও দায়িত্ব রয়েছে। সেখানে গাদা গাদা ভোট নিয়ে নেবেন আর কোনো কাজ করবেন না, সেটাও তো হবে না। আর আমাদের বঞ্চনা করবেন কেন্দ্রের টাকা আটকে রেখে, সেটা হবে না। তবে বিষয়টা আমরা দৃষ্টিপাত করছি, জেলা পরিষদের সভাধিপতিকে আমরা জানিয়ে ওখানে পাঠানোর চেষ্টা করছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।